একটা গাভীর থেকে সেটার থেকে আমি অনেকগুলো গাভী আমার এখন হয়ে গেছে। কোনো একটা কাজ করতে হলে তখন একটা গাভী বিক্রি করি।
হাসিয়ারা বেগম, বয়রা, শাহজাদপুর, সিরাজগঞ্জ। বাঘাবাড়ি নদীবন্দরের অপর প্রান্তে বয়রা গ্রামের গৃহবধূ হাসিয়ারা বেগম ২০০৮ সালে ইসলামী ব্যাংকের RDS সদস্য হয়ে প্রথম বিনিয়োগ নেন ১২,০০০ টাকা। সেই বিনিয়োগ এখন ১৫ বার্ষিক ধাপে উন্নীত হয়েছে ১,৬০,০০০ টাকা। সাপ্তাহিক ১০০ টাকা সঞ্চয় এখন হয়েছে ২৪,০০০ টাকা। তার উদ্যোগ গরু পালন। ছোট বড় মিলিয়ে ১৫টির মতো গরু তার খামারে। গড়ে দৈনিক ১৬ লিটার দুধ পান। কিছু দুধ এলাকার দরিদ্র শিশুদের দেন, স্বামীকে দোকান করে দিয়েছেন, সন্তানদের লেখাপড়া করাচ্ছেন। তিনি নিজেই RDS কেন্দ্রটির কেন্দ্র প্রধান।
২০০৮ সালে ইসলামী ব্যাংকের সদস্য, সেখানে আমি ১২,০০০ টাকা বিনিয়োগ নিই। সেই ক্ষুদ্র বিনিয়োগ নিয়ে আমি ধীরে ধীরে আস্তে আস্তে সেই বিনিয়োগটা সঠিকভাবে পরিশোধ করি। করার পরে আবার বিনিয়োগ নিই। বছরে বছরে বিনিয়োগ নিয়ে আমি একটা গাভী কিনি। একটা গাভীর থেকে সেটার থেকে আমি অনেকগুলো গাভী আমার এখন হয়ে গেছে। কোনো একটা কাজ করতে হলে তখন একটা গাভী বিক্রি করি। আমার এই গরুর খামারে ৭ জন লোক কাজ করে। ইসলামী ব্যাংকে আমরা এই সহযোগিতা না পেলে আমরা এতটুকু এগিয়ে যেতে পারতাম না। এজন্য ইসলামী ব্যাংকে আমি অনেক ধন্যবাদ।
জামানতবিহীন বিনিয়োগের মাধ্যমে এরকম ২০ লক্ষাধিক উদ্যোক্তার পাশে দাঁড়াতে পেরেছে বলে ইসলামী ব্যাংক গর্বিত।